বাংলাদেশের জায়গায় জায়গায় লক্ষ লক্ষ কুত্তার বাচ্চারা একসাথে হচ্ছে, মোনাফেকের বাচ্চারা একসাথে হচ্ছে, নাস্তিকের বাচ্চারা একসাথে হচ্ছে, কুত্তার বাচ্চা খানকির পোলার একসাথে হচ্ছে। কি করতে? মিজানুর রহমান আজহারি নামে এক মোনাফেক কাফেরের বাচ্চা, ওয়াহাবি, সালাফি, নাস্তিক খানকির পোলারে দেখতে। এই মুনাফেকের বাচ্চা নবীকে গালি দেয়। এই মুনাফেকের বাচ্চা খানকির পোলা বলে যে নবীর বউ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি ছিল না ইনটেক। খানকির পোলা কুত্তার বাচ্চা, তোর মা ইনটেক ছিল রে শুয়োরের বাচ্চা? তোর বউ কি ইনটেক ছিল? তোর বউরে যখন তুই লাগাইছিলি কুত্তার বাচ্চা, তোর বউয়ের হাইমটেক টেস্ট করছিলি কুত্তার বাচ্চা? এই খানকির পোলা মাদারচোদ বলে নবীকে, রসুল ইসলামকে আল্লাহ শিখায় নাই, শিখাইছে তোরে খানকির পোলা। আল্লামা ওই সাইদির নাম দিছিস, আল্লামা সাইদি, আল্লামা সাইদি মেশিন ম্যান ওই ছিল কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, আল্লাহ ওরে শিখাইছে কুত্তার বাচ্চা। এই কুত্তার বাচ্চা মিজানুর রহমান আজহারি শুয়োরের জন্ম, যার কথা শুনতে লাখ লাখ মুনাফেকের বাচ্চা যায়, এই কুত্তার বাচ্চা বলে নবীর নাকি সিক্স প্যাক ছিল। শুয়োরের বাচ্চা, তোর নিচে তো দুইটা বলই নাই কুত্তার বাচ্চা, তোর বাপের বলা ছিল শুয়োরের বাচ্চা, তুই জন্ম হয়েছিস কেমনে? তোর মারে মনে হয় কুত্তা লাগাইছিল কুত্তার বাচ্চা, তুই গালির প্রাপ্য। কারণ কি জানোস? তুই ইসলামের সবচেয়ে বড় শত্রু কুত্তার বাচ্চা। সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ভূমিতে তুই গেছিলি, তুই একবার না একবার জাগা মতো তুই খাবি কুত্তার বাচ্চা, নাস্তিকের বাচ্চা, মুনাফিকের বাচ্চা, খানকির পোলা। তুই আসলে সবচেয়ে বড় মুনাফিক কুত্তার বাচ্চা। তুই বাংলাদেশে তুই প্রকৃত মুসলিমদেরকে খেপাইছস শুয়োরের বাচ্চা। তুই বাংলাদেশে জামাতের তাবেদারি করস শুয়োরের জন্ম। তোর বিরুদ্ধে তো আমরা একেবারে ওপেন ওপেন যুদ্ধ ঘোষণা করছি কুত্তার জন্ম। তোর মুখে তুই যা আসে তুই তাই কস। তুই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কস মদ্যপ ছিল খানকির পোলা, তোর বাপের মনে হয় পিছ দিয়া পড়ছিল আর তোর মারে মনে হয় সামনে দিয়া পড়ছিল, ওর পরে তুই জন্ম হইছস কুত্তার বাচ্চা, কুত্তা দিয়া পড়ছিল তোর মারে শুয়োরের বাচ্চা। আর যারা এর প্রশংসা করে, যারা কিনা এর মাঠে দেখতে যায়, এই সবগুলি মুনাফেকের বাচ্চা। কারণ মুনাফেকের বাচ্চা আর খানকির পোলা নাস্তিক না হইলে এই খানকির পোলা নাস্তিকের ওয়াজ শুনতে কেউ চাইবো না বাংলাদেশে। আর ওই যে শফিকুর রহমান আছে, জামাতির জারজরা আছে, এগুলি পাকিস্তানের চোদা খাইছে বলেই মিজানুর রহমান আজহারি নাকি ফাজহারি রে তারা লাটে তুলছে। খানকির পোলা, তোর মায় কি আজহারে গিয়া কি চোদা খাওয়া দিছিল কুত্তার বাচ্চা? তোর নাম যে রাখছস আজহারি, বাংলাদেশের জন্ম হইয়া কুত্তার জন্ম। আমরা ঢাকায় রে আল্লাহ হালা কই, শুয়োরের বাচ্চা, নবী হালা কই কুত্তার বাচ্চা, আস্তাগফিরুল্লাহ। আমরা নবীরে কি হালা কই খানকির পোলা? তোর বাপে তোর দাদার হালার চোদা খেয়ে জন্ম হইছিল শুয়োরের বাচ্চা, এর লিগে তুই নবীরে কস এসব কথা। আর ঢাকায় যারা আছো তারা এই ঢাকা আইয়া অপমান করে এই শুয়োরের জন্ম, তোমরা চুপ করে বসে আছো কেন?
এই কুত্তার বাচ্চারে ঢাকায় নিষিদ্ধ করো না কেন লিগা তোমরা? তুই রাস্তা রাস্তায় ফ্যাফে করে ঘুরবি, বাংলাদেশের মাটিতে তোর কবরটা হইব না। খানকির পোলা, মাদারচোদ। তোরে ইংল্যান্ডে ঢুকতে দেই নাই, আমেরিকার থেকে বাইর করছি, খানকির পোলা, তোরে বাংলাদেশ থেকে বাইর করবো, শুয়োরের বাচ্চা। সময় আসতেছে, কুত্তার জন্ম। হাসনাত আব্দুল্লাহরে দৌড়ানি দেওয়া হয়েছে, তোরে বাংলার মাটিতে হয় গারমু, নাহলে বাংলার মাটি থেকে তোরে বিতাড়িত করবো। কুত্তার বাচ্চা, তোর বঙ্গোপসাগরে তোর জায়গা হইব না।